ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে। জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল, এটা it's a politics. তো তারা পলিটিক্স থেকে তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে, তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো, তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকলো। একই সাপের দুই কল্লা থেকে আমি একটা স্লোগান পূর্বেই প্রচলিত ছিল যে একই সাপের দুই বিষ নৌকা ধানের শীষ, এটা আমি নিয়ে আসতে চাই নাই, কিন্তু ভাই বলার কারণে মনে হলো তাই নিয়ে আসলাম। যাক, প্রথমে আসি জোট নিয়ে। এখানে জোটের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে যে এই ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে এবং তারা চরমভাবে জামাত বিদ্বেষী সবসময়। জামাতে ইসলামী বিএনপির খুব কাছাকাছি তারা রাজনীতি করেছে। ৯১ সালে আপনারা সকলেই জানেন যে ১৭টা আসন জামাত ইসলাম পায় এবং তাদের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসে এবং তার বিনিময়ে জামাত ইসলাম সেই সময় কোনো কিছু নেয় নাই। পরবর্তীতে জামাতের সাথে বিএনপির কিছুটা দ্বন্দ্ব হয় তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে এবং আওয়ামী লীগের সাথে তারা যুগপৎ আন্দোলন করে, কিন্তু কোনো জোট গঠন করেনি। পরবর্তীতে ২০০১ থেকে মোটামুটি বিএনপির সাথে একটা মজবুত জোট ছিল, যেটা এই ২০২৪ সাল পর্যন্ত ছিল। কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন ন্যাশনাল ইউনিটির যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনটা কেন যেন দুই দলই তারা ভুলে গেল। এখানে সমস্যা আমাদের ছিল, জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন, জামাতের ১০-১১ জন শীর্ষস্থানীয় নেতাকে ফাঁসি দেওয়ার কারণে তারাও একটা নেতৃত্ব শূন্যতার মধ্যে ভুগেছে। এই সকল কারণে ৫ আগস্টের পরে আমরা যে ন্যাশনাল ইউনিটিটা আশা করেছিলাম যে জামাতের একটা ভাই বিএনপির একটা ভাই একসাথে আন্দোলন করেছেন, তারাই আলাদা হয়ে গেল। যেটা জনাব তারেক রহমান বারবার ইংল্যান্ড থেকে বলেছে যে আমাদের এই নির্বাচনী মানে মাঠ অতিক্রম করা খুব সহজ হবে না এবং বিএনপি সেভাবে প্রিপারেশন নিচ্ছে। পরবর্তীতে সবচেয়ে সারপ্রাইজিং ছিল যে জামাত এবং এনসিপি তাদের কথাবার্তা কিন্তু খুব কাছাকাছি ছিল। আমরা দেখেছি যে সংস্কারের ক্ষেত্রে বিএনপির অনেক অবজারভেশন থাকলেও জামাত এবং এনসিপি তারা খুব কাছাকাছি ছিল যে মৌলিক সংস্কারগুলোর ব্যাপারে, সাংবিধানিক সংস্কার থেকে শুরু করে রাষ্ট্রপতি সরানো। পরবর্তীতে যেহেতু বিএনপির কাছ থেকে তারা ৩-৪টার বেশি আসনের অঙ্গীকার পায় নাই, পরবর্তীতে তারা জামাতের দিকে আসলো এবং এখানেই গন্ডগোলের সূত্রপাতটা। যখন ডক্টর অলি আহমেদ এবং এনসিপি যখন জামাতের সাথে জয়েন করলো, তখন চরমোনাই বলল যে তারা এই বিষয়টা জানে না এবং তারা এনসিপিকে 30টা সিট ছেড়ে দেওয়া তারা পক্ষে না। আর জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল, এটা it's a politics, so তারা পলিটিক্স থেকে তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে, তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো, তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকলো। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে জামাতের মতো একটা ম্যাচিউর দল কিছু ইমম্যাচিউর ডিসিশন নিয়েছে, যেমন তারা 300 আসনে তাদের প্রার্থী রাখে নাই, সেটা হয়তো এগুলো ওয়াকওভার দিয়ে দিতে হবে। একইভাবে চরমোনাইকে তাদের যেহেতু মার্কা আলাদা, জামাত চরমোনাই এনসিপি তারা নিজ নিজ মার্কায় ভোট করছে, এটা জামাতকে চিন্তা করা উচিত ছিল। কারণ হচ্ছে আমরা জানি যে সংবিধানের 70 অনুচ্ছেদ মোতাবেক ফ্লোর ক্রসিং নিষিদ্ধ, কিন্তু যখন মার্কাটা আলাদা হয়ে যায় তখন কিন্তু জোটের কোনো ভ্যালু থাকে না, সেখানে ইজিলি সে কে যে কাউকে ভোট দিতে পারে। কথার কথা, 1991 সালে যদি জামাতে ইসলামী এমনটাও দাবি করতো বিএনপির কাছে যে আমরা প্রধানমন্ত্রিত্ব চাই, এই 17টা আসনের বিনিময়ে প্রধানমন্ত্রিত্ব দাও, তাছাড়া আমরা তোমাদেরকে সাপোর্ট দিব না, বিএনপি হয়তো বাধ্য হতো। তো একই ব্ল্যাকমেল চরমোনাই পীর করতে পারে, চরমোনাই পীর বলতে পারে যে আমি 5টা আসন পাইছি, এই 5টার জন্য তুমি সরকার গঠনের জন্য আমাদেরকে প্রধানমন্ত্রিত্ব দাও বা রাষ্ট্রপতি বানাও। তো এই ব্ল্যাকমেলটা কেন যেন মানে জামাত আগে থেকে টের পায় নাই, বা ভাই বলছে যে এটা স্ট্র্যাটেজি, বাট আমি বলতেছি যে আমাদের বোকামি। বোকামিটা কারণটা হচ্ছে যে তারা উচিত ছিল এই ক্যালকুলেশনটা করা যে যে কোনো সময় চরমোনাই বিট্রে করতে পারে, এবং ভবিষ্যতেও আমি মনে করি চরমোনাইকে জামাতের জোটে রাখা উচিত না। জোট থেকে চলে গেলে জামাতের জন্য এই 3% ভোট দরকার নাই জামাতের, কিন্তু এই 3%-এর কারণে ভবিষ্যতে সরকার গঠনের মুহূর্তে যদি জামাত সরকার গঠন করার উপযোগী হয়, সেই ক্ষেত্রে তাদের 10-15টা আসন ভাইটাল হতে পারে এবং তারা জামাতকে ব্ল্যাকমেল করতে পারে। আসলে আমরা নির্বাচন কমিশনকে দোষ দিচ্ছি, এখানে নির্বাচন কমিশনের কিছুই করার নেই। কোন একটা প্রবাসী, আপনি জানেন যে অনলাইনে যখন,
এটা কোন একটা প্রবাসী না, জামাতপন্থীদের পক্ষ থেকে করা হয়েছে।
না আমি প্রবাসীদের কথা বলছি, যে প্রবাসীরা অনলাইনে তাদের এনআইডির মাধ্যমে রেজিস্ট্রেশন করেছে এবং তাদের একটা ঠিকানা দিয়েছে, এবং সেখানে কাতার যে দেশের ঘটনা, ওমানে একটা জায়গাতে 300-র মতো ব্যালট ছিল, যেগুলো ব্যালটগুলোকে নিজ নিজ প্রার্থীর কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। সেখানকার জামাতের যিনি সভাপতি আছেন তার ভাষ্য আমি ঘন্টা দুয়েক আগে শুনলাম যে উনি ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে ব্যালটটা গিয়েছে, আমরা যেহেতু শ্রমিক, বেশিরভাগ বাংলাদেশের মানুষগুলো ওখানে শ্রমিক হিসাবে থাকে এবং শ্রমিকদের নির্দিষ্ট কোনো ঠিকানা পার্মানেন্টলি থাকে না, তারা অনেকে লুকায় থাকে, অনেকের হয়তো দেখা যায় আকামা শেষ হয়ে গেছে, এসব কারণের জন্য তারা অনেক ক্ষেত্রে নিজের ঠিকানা ইউজ করতে পারে না।
একটা পার্টিকুলার মিটিং প্লেস বা কোনো একটা তাদের মধ্যে যে একটু ইনফ্লুয়েন্সিয়াল পজিশনে আছে রেস্টুরেন্ট বা কোনো একটা ঠিকানা ব্যবহার করে হয়তো 100-200 শ্রমিক সেই ঠিকানা ব্যবহার করছে, এখানে কেলেঙ্কারি। কিন্তু নির্বাচন কেউ যে ঠিকানা দিবে সেই ঠিকানাতে ব্যালট আসবে, এটাই খুব স্বাভাবিক। এবং এই জায়গাটাতে ব্যালট আসার পরে ওখানে কিভাবে ডিস্ট্রিবিউট হবে এটা তো নির্বাচন কমিশনের নীতিমালার মধ্যে নাই, সেটা হয়তো এইভাবে ওপেনলি তার করা উচিত হয় নাই, সেটা সব সত্য। কিন্তু এখানে জালিয়াতির কোনো প্রশ্ন আসবে বিষয়টা সেরকম নাও হতে পারে। মানে পূর্বেই বিএনপি এই 15 লাখ এর মধ্যে এটা হয়তো কয়েকশো ব্যালটের একটা দেশে ঘটনা ঘটছে, এটা নিয়ে এত হাউকাওয়ার মতো কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। সেনাবাহিনী প্রোটেক্ট করতেছে তাকে, পুলিশ যে কোনো জায়গাতে যে উনি প্রধানমন্ত্রী স্ট্যাটাস এনজয় করছেন, তো সেই ক্ষেত্রে তো লেভেল প্লেইং ফিল্ড থাকছে না। আমরা যেখানে দেশে এই কথাগুলো শুনছি সেখানে আবার জামাতের উপরে আসছে অভিযোগ, এটা খুবই দুঃখজনক। মানে যেখানে বিএনপি একচেটিয়া চাঁদাবাজি করে যাচ্ছে গত 1.5 বছর ধরে, একচেটিয়া টেন্ডারবাজি করতেছে, একচেটিয়া চর দখল করতেছে, সমস্ত জায়গাতে বিএনপির লোক।
দুই একটা চরের নাম কর না ভাই।